হেই, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। অনেকদিন আগে আমাদের এই জালালাবাদ গলফ ক্লাবের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছিলাম। তখন হচ্ছে আমাদের এই পুরো project টি আন্ডার কনস্ট্রাকশন ছিল, কমপ্লিট ছিল না। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি এই পুরো project টি যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই পুরো project টির একটি project ট্যুর করব। সো আজকে আপনাদের সাথে এই আমাদের জালালাবাদ গলফ ক্লাবের পুরো project ট্যুর নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি। সো আসুন দেখি আমাদের এই পুরো project টি ঘুরে ঘুরে দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় কি করেছি, প্রত্যেকটা ব্যাপার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে এটার ফ্রন্ট সাইড। এখানে বেসিক্যালি চেয়ার এবং টেবিল হবে। আমাদের তো যদিও এখন পর্যন্ত হ্যান্ডওভারের আরও কিছু সময় বাকি আছে, তো এগুলো এখনও বসানো হয়নি। এই তো আমরা আর হয়তো বা আর 4-5 দিনের মধ্যে এটা হ্যান্ডওভার দিতে যাচ্ছি। এটা হচ্ছে একদম মূল এন্ট্রিটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পুরো এন্ট্রি, মেইন এন্ট্রিটা। এই মেইন এন্ট্রির পরে হচ্ছে গিয়ে এরপরেই আমরা এই রিসেপশন জোনটা পাচ্ছি। এই রিসেপশন জোনে হচ্ছে গিয়ে আপনার এক সোফার সেট হবে, মানে সোফা হবে কয়েকটা এবং বসার কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হবে এবং পাশাপাশি হচ্ছে গিয়ে রিসেপশনে হচ্ছে গিয়ে আরও 2-3 জন লোক বসার মতো ব্যবস্থা করা হয়েছে। আর ঠিক এই পাশেই হচ্ছে একটা শপ, এটাকে সাধারণত গলফের ইয়েতে প্রো শপ বলা হয়। তো এই প্রো শপে বেসিক্যালি হচ্ছে গলফের যে এক্সেসরিজ, যেমন গলফের বল, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের এক্সেসরিজ, হ্যান্ড গ্লোভস, এইসব হচ্ছে গিয়ে সেল করার জন্য একটা ছোট্ট একটা শপ। এটা আসলে সব গলফ ক্লাবেই মোটামুটিভাবে থাকে। আমাদের যে ঢাকার কুর্মিটোলা গলফ ক্লাব আছে সেখানেও প্রো শপ আছে, কিন্তু সেটা অনেক বড়। এখানে আরও কিছু ফার্নিচারের যেমন বাকি আছে এখন পর্যন্ত। এর পাশে হচ্ছে গিয়ে একটি লকার রুম রাখা হয়েছে। মানে গলফ খেলে সাধারণত দেখা যায় যে যে কোনো খেলাধুলার পরেই তো আমাদের অনেক বেশি ঘাম ঝরে শরীর থেকে, তো সেই ক্ষেত্রে ফ্রেশ হওয়ার একটা ব্যাপার থাকে। ফ্রেশ হওয়ার ব্যাপারটা আসলেই হচ্ছে গিয়ে লকারের ব্যবস্থা, লকারের ব্যবস্থা মাথায় চলে আসে। সেই জন্য এখানে কিছু লকারের ব্যবস্থা করা হয়েছে। যেমন এই লকারগুলো হচ্ছে গিয়ে বোর্ড করা, কিন্তু অনেক মজবুতভাবে করা। প্রত্যেকটা লকারের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল চাবি আছে। আর এটা হচ্ছে গিয়ে এই মেইন লকার রুমের ওয়াশরুম এরিয়া। আমরা একটু ভিতরে গিয়ে দেখাবো যে বেসিন এরিয়াটার অবস্থা কীরকম। এটা একটা ভিআইপি ওয়াশরুম, আর এটা হচ্ছে লকার রুমের ওয়াশরুমের বেসিন যে ইয়েটা। এইখানে আমরা একটা কনসেপ্ট চিন্তা করেছিলাম, সেটা হচ্ছে যে আমরা নর্মাল বেসিন না দিয়ে একটা সিরামিক কোটিং এর যে একটা ব্যাপার থাকে, লাইক একটা মার্বেল স্টোন ফিনিশ যে একটা ব্যাপার থাকে, এই টাইপের একটা বেসিন আমরা এখানে তৈরি করার চেষ্টা করেছি। যদিও এটা এখন পর্যন্ত 100% ফিনিশ না, আরো বেশি এটার উপরে কিছু ফিনিশিং বাকি আছে, যার লাস্ট ফিনিশিং এর পর এটা আসলে একদম মিররের মতো একটা শাইন চলে আসবে। এখানে মোটামুটি ভাবে আমাদের চারটা পাঁচটা বাথরুম। এরপরে আমরা ওই পোর্শনটায় যে চলে যাই, ঠিক প্রো শপের ঠিক উল্টা পাশেই হচ্ছে গিয়ে আমাদের এই পাশে একটা ফিমেল জোন করা হয়েছে, ফিমেল এরিয়া করা হয়েছে। ফিমেল জোনে বেসিক্যালি এখানে কিছু চেয়ার টেবিল থাকবে। এখানে সাধারণত দেখা যাচ্ছে যে আর্মি পার্সনদের সাথে তাদের ফ্যামিলির কেউ আসলে এই রুমে তারা রেস্ট নেওয়ার ব্যবস্থা থাকবে বা বসার একটা ওয়েটিং বা বসে একটু আড্ডা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা ছোট্ট লকারের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে ফিমেলদের জন্য ওয়াশরুম। সো এখানেও আমরা সেম কনসেপ্টে একটা বেসিন রাখার চেষ্টা করেছি। এটাও এখনো ফিনিশ না। আর এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ এখনো বাকি আছে, এটা পুরোপুরিভাবে ফিনিশিং দেওয়া হয়নি। কিছু এক্সারসাইজ আমরা এখানে খুলে রেখেছি, দেখতে পাচ্ছেন। এরপরে এই যে পুরো গলফ ক্লাবের যে জিএম মানে জেনারেল ম্যানেজার যিনি, তার রুমটা হচ্ছে গিয়ে এখানে করা হয়েছে, ছোট করে করা হয়েছে। এখানে তার জন্য একটা ডেস্ক করা হয়েছে, আর পাশাপাশি ভিতরে একটা ওয়াশরুমও আছে। এখানে একটা ওয়াশরুমও রয়েছে। এই দিক দিয়ে হচ্ছে এটার সাথে এই রুমটার সাথে একটাই ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম করা হয়েছে। এই ডেস্কটা আমরা সাধারণত দেখা যায় নর্মালি যে মেলামাইন বোর্ড দিয়ে করলে হচ্ছে গিয়ে ডেস্কের যে ফিনিশিংটা দেখতে অতটা ভালো লাগে না।